ভাই রে ভাই, গানের Evo গানের পরিমাণ যে পরিমাণে বাড়ছে, কিছুদিন পর দেখা যাবে টিমমেট গানেরও Evo গান দিয়ে দিবে। আর কিছু কিছু বান্দা তো এই টিমমেট গানের Evo গানও ম্যাক্স করে ফেলবে। তো হে গাইস, আজকে আমরা কথা বলতে চলেছি Evo গান অ্যান্ড গান স্কিন সম্পর্কে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টারেস্টের ভিডিও শুরু করা যাক। Evo গান, এই Evo গানের এবিলিটি দিন দিন যে পরিমাণে বাড়ানো হচ্ছে যে এখন Evo গানের স্কিন ছাড়া গেমের মধ্যে ঢুকাই যাচ্ছে না। কারণ Evo গানের স্কিন ছাড়া কোনো এনিমিকে মারা সম্ভবই না, যার কারণ একটাই, স্কিন এবিলিটি। কারণ ভাই, দিনের পর দিন এই Evo গানের গানের স্কিনের এবিলিটি যে পরিমাণে বাড়ানো হচ্ছে যে কোনো সাধারণ প্লেয়ার এই Evo গানের স্কিন ছাড়া গেমটি খেলতে পারতেছে না। কারণ ভাই, তার অপর পাশের প্লেয়ারের কাছে যদি Evo গান থাকে তাহলে যতই খেলার স্কিল ভালো হোক না কেন, Evo গানের স্কিন থাকা প্লেয়ারটার সাথে কোনো সাধারণ প্লেয়ার পেরে উঠবে না। তাহলে ভাই একটা জিনিস ভেবে দেখো, যার এই গান স্কিন কেনার সামর্থ্য নেই তারা কি এই গেমটি উপভোগ করতে পারবে না? আর এই গান স্কিন এবিলিটির জন্যই কিন্তু অনেক প্লেয়ার গেম খেলা ছেড়ে দিচ্ছে। আর ইতিমধ্যে আমাদের গেমিং কমিউনিটির মধ্যে হাসির রাজা বলা হয় যাকে, সে হলো আমাদের তালহা ভাই। সেই তালহা ভাইও কিন্তু গেম খেলা ছেড়ে দিয়েছে অলরেডি। তাহলে দেখো আমাদের গেমটি কী পরিমাণে নষ্ট হয়েছে এই গান স্কিনের জন্য। অথচ বিভিন্ন Evo গানের স্কিন দিনের পর দিন বাড়তেই আছে। আর এই গানের স্কিনগুলোর এতটাই এবিলিটি বেশি যে সাধারণ গান স্কিন দিয়ে Evo গান থাকা প্লেয়ারদের মারা অসম্ভব হয়ে যাচ্ছে। অন্যান্য সার্ভারে কিন্তু Evo গান স্কিনের এতটা এবিলিটি নেই যতটা পরিমাণে বাংলাদেশে আছে। তাই দিন শেষে এটাই বোঝা যায় যে এই গেমটি খেলার জন্য Evo গান স্কিন কেনার জন্য সবাইকে বাধ্য করা হচ্ছে, কারণ Evo গান স্কিন ছাড়া তো কেউ এই গেমটি ভালো করে খেলতে পারবে না। আর এর জন্য এই গেমের অনেক প্লেয়াররা অন্য গেমে শিফট হচ্ছে, কারণ এই গেমটি খেলার জন্য এখন Evo গান স্কিন লাগে, খেলার স্কিল না। কিন্তু আমরা কি করবো বলো, আমরা তো এই গেমটিকে মন থেকে ভালোবাসি, তাই অন্য গেমে শিফট হতে পারি না, তাই এখনও পড়ে আছি এই গেমটিতে।